জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা।
আমি বধ করব এই মহিষাসুরকে। মহিষাসুর!
কে এত বড় স্পর্ধা অসুরের ধ্যান ভঙ্গ করে? কে সে?
আমি মহামায়া অম্বিকা দেবী দুর্গা। আমি এই বিশ্ব সংসার সৃষ্টি করেছি। অসুর রাজ, আমি তোকে এসেছি ধ্বংস করতে। মহিষাসুর, আমি তোকে যুদ্ধে আহ্বান জানাচ্ছি।
সামান্য একটা নারী এসেছে আমাকে হত্যা করতে।
আরামসে।
মূর্খ অসুররাজ!
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
বুঝবে ত্রিভুবন। কোথায় দুর্গা? রেডি হও যুদ্ধের জন্য।
আমি এখানে মহিষাসুর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যুদ্ধে আজকে তোকে বিনাশ করে দেব।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
সবাই কিন্তু দেখো আমাদের ভিডিওটা।
সবাই লাইক করবেন, শেয়ার করবেন, দেখবেন কেমন লাগে, সবাই একটু সহযোগিতা করবেন। আর ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো।
তো দুর্গাপূজার সময় সবাইকে শুভেচ্ছা জানাই, ভালোভাবে কাটুক দুর্গাপূজার দিনগুলো।